প্যারে উপস্থিতি, আমি সূরা হুজরাতের 12 নম্বর আয়াতের একটি অংশ বিশেষ তেলাওয়াত করেছি। এই আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ করার মতো যেই ধরনের জ্ঞান এলম হেলম থাকা দরকার তা আমার কাছে নেই। যেহেতু আমাদের মেহমান বিন্দু আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন, ধারাবাহিকভাবে আমাদের মেহমান বিন্দুরা নির্দিষ্ট আলোচ্য বিষয়ের উপর নির্দিষ্ট সময়ের মধ্যে তাদের আলোচনা ইখতিতামের মধ্য দিয়ে গুরুত্বপূর্ণ তকরির পেশ করবেন। আমি সকলকে রাস্তাঘাটে ঘোরাফেরা না করে প্যান্ডেলের ভিতর আমাদের যারা ভলান্টিয়ার ভাইয়েরা রয়েছেন, স্বেচ্ছাসেবক ভাইয়েরা রয়েছে, আমি তোমাদেরকে বলছি তোমরা প্যান্ডেলের ভিতর চলে আসো। আমাদের প্যান্ডেলের ভিতর এসে সম্মানিত উলামায়ে ইকরামের তকরির শ্রবণ করার জন্য আবেদন জানিয়ে আমি আমার উদ্বোধনী বক্তব্য সংক্ষিপ্ত আকারে শুরু করছি। প্রিয় উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে করিমে ঘোষণা দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আমরা যারা ইমানদার, যারা আমরা ইমানদার দাবি করি মুসলমান, আমাদেরকে বলছেন আজ তানিবু কসীরাম মিনাজ জান্নি, তোমরা কুধারণা থেকে অনুমান থেকে বেঁচে থাকো। আজকে সুন্নি জামাত এই কুধারণার কারণে এক বিভিন্ন ধারণা অনুমান করে আজকে পৃথক পৃথক হয়ে যাচ্ছে। আর আজকে সুন্নি জামাত একজন মনে করছে পাঁচজন হাঁটলে এক তরিকার মানুষ একদিকে হাঁটলে অপর তরিকার মানুষ মনে করে হয়তোবা তারা আমাদের বিরুদ্ধে বলছে, এই তরিকার মানুষ মনে করছে তারা আমাদের বিরোধিতা করছে। একজন আদর্শ কর্মী, রাজনৈতিক কর্মী যখন মাঠ দিয়ে যায়, রাস্তা দিয়ে যায়, অপর সুন্নি মুসলমানের উচিত ছিল তাকে গ্রহণ করা, তার চরিত্রের দিকে তাকানো, আদর্শের দিকে তাকানো, তার বক্তব্য শ্রবণ করা, সেই জাতির উদ্দেশ্যে কি বলছে। আজকে আমরা দেখতে পাই যখন একজন আদর্শ ইসলামিক কর্মী, রাজনৈতিক কর্মী যখন রাস্তার এক পাশ দিয়ে যায়, আমরা অপর সুন্নি মুসলমান তাকে কুধারণা করতে থাকি, তার সম্পর্কে বিভিন্ন ধারণা, কাল্পনিক ধারণা করতে থাকি, যার মধ্যে শয়তান আমাদের মধ্যে সওয়ার হয়ে যায়। তখন আমাদের দুইজনের মধ্যে একজন অপরজনের বিরোধিতা করতে আমাদেরকে উদ্বুদ্ধ করে, আমরা একজন অপরজন থেকে দূরে সরে যাই, আমরা একজন অপরজন থেকে অপরজনের বিরুদ্ধে চারণ করতে থাকি, একজন অপরজনের বিরুদ্ধে কথা বলতে থাকি, ঠিক কিনা? ইন্না বাদাত জান্নে ইসমুন, আল্লাহ বলেন নিশ্চয় নিশ্চয় এই কুধারণা, এই ধারণা, এই কল্পনা যারা আমরা মনের মধ্যে আসে, আমাদের মধ্যে ব্যক্ত হয়, আমাদের মন আমাদেরকে তাড়না দেয়, এটা সবচাইতে গুনাহ। এটা কি গুনার কাজ? কিসের কাজ? গুনার কাজ। এটা ভালো কাজ নয়। এটার মাধ্যমে আমাদের মধ্যে সম্প্রীতি, ভালোবাসা সৃষ্টি হচ্ছে না, এটার মাধ্যমে আমাদের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়ে যাচ্ছে, ঠিক কিনা? এখানে সুন্নি মাহফিল হলে আমরা একজন অপরজনের বিরুদ্ধে চারণ করি, এখানে আমরা আসি না, আমরা মানুষদেরকে বারণ করি। কেন ভাই? এটা কিসের মাহফিল? আল্লাহর নবীর মাহফিল, সরকারের দু আলম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মাহফিল, আহলে সুন্নাত ওয়াল জামাতের মাহফিল। আমাদের ইমানদার যদি আমরা হয়ে থাকি, মুসলমান যদি আমরা হয়ে থাকি, প্রকৃত আশিক রসুল যদি আমরা হয়ে থাকি, আমাদের প্রত্যেকের দাবি হওয়া চাই, আমাদের প্রত্যেকের বক্তব্য হওয়া চাই, আমাদের প্রত্যেকের এলান হওয়া চাই। আসুন, ফতেহাবাদের ময়দানে 2 দিন ব্যাপী সুন্নি কনফারেন্স হচ্ছে, আসুন আমরা সবাই সম্মিলিতভাবে সুন্নি কনফারেন্সে যোগদান করি, এই মাহফিলকে সফল করি, এই মাহফিলকে আমরা জাতির কাছে একটি মডেল মাহফিল উপহার দেওয়ার চেষ্টা করি, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন সেই জন্য মুমিন বান্দাদেরকে, ইমানদারদেরকে সন্দেহ পোষণ করতে বিরত থাকতে নির্দেশ দিয়েছেন। সন্দেহ মানুষের ক্ষতি করে, সন্দেহ মানুষের মধ্যে একজন অপরজনের মধ্যে বিবাদ সৃষ্টি করে, সন্দেহ একজন অপরজনের মধ্যে দূরত্ব সৃষ্টি করে, সন্দেহ ভাইয়ে ভাইয়ের মধ্যে দূরত্ব সৃষ্টি করে, সন্দেহ পরিবার পরিবারের মধ্যে দূরত্ব সৃষ্টি করে। আল্লাহ আমাদেরকে এটা করতে কি করেছেন? নিষেধ করেছেন। আল্লাহ রব্বুল আলামিন আরো বলছেন, পরিবার পরিজন লোকদের অন্তরে অযথা কুধারণা দিতে, অযথা অযথা ভয়ভীতি সৃষ্টি করতেও আল্লাহ আমাদেরকে নিষেধ করেছেন। ধরো এখন আমি এবং আমার পরিবার রাস্তা দিয়ে যাচ্ছি, আমাদের একজন দেখলে মনে করবে, হ্যাঁ, অচেনা যদি কেউ দেখে মনে করবে সেই মনে হয় তার প্রেমিক নিয়ে বাইর হয়েছে। কেউ তার বোনকে নিয়ে রাস্তা দিয়ে ঘোরাফেরা করতে পারছে না। কারণটা কি? এই কুধারণা, আমাদের এই অনুধাবন, আমাদের এই অনুমান যেটা, অনুমান আমাদেরকে অনেক অধপতনের দিকে নিয়ে যাচ্ছে। অনুমানের কারণে আমরা একে অপরকে গ্রহণ করতে পারছি না, অনুমানের কারণে একজন অপরজন থেকে আমরা দূরে সরে যাচ্ছি। মনে হচ্ছে অমুক ব্যক্তি আমার বিরুদ্ধে বলছে, অথচ সে আমার বিরুদ্ধে বলছে না, আমি তার বিরুদ্ধে বলছি না। আমরা দুইজন এক, আমরা দুজনের চরিত্র এক, আমাদের দুইজনের আদর্শ এক, আমাদের দুইজনের সংগঠন এক, আমরা দুইজনের বক্তব্য এক, ঠিক কি না? কিন্তু আমরা ময়দানে দেখাচ্ছি আমার বক্তব্য আপনার বিরুদ্ধের মধ্যে বক্তব্যের মধ্যে আকাশ এবং পাতালের পার্থক্য। আসুন আমরা এই ধরনের পার্থক্য, সন্দেহ এবং অনুমানকে আমরা ধূলিসাৎ করে আসুন প্রকৃত রসুল প্রেমে আত্মোৎসর্গিত হয়ে নিজের জীবনকে, সমাজকে আমরা পরিবর্তনের চেষ্টা করি। যুব সমাজ যে অবক্ষয়, যুব সমাজের যে চরিত্র দিন দিন অবক্ষয় হয়ে যাচ্ছে, কি মাদ্রাসা বলুন, কি স্কুল বলুন, যে কি কলেজ বলুন, সর্বক্ষেত্রে যে নৈতিক চরিত্র অবহনন হচ্ছে, হ্যাঁ, আমরা সেখান থেকে আমাদের যুব সমাজকে আসুন আমরা ফিরিয়ে আনি। আমরা এটা করতে গেলে সম্মিলিত প্রচেষ্টার প্রয়োজন, ঐক্যবদ্ধতার প্রয়োজন। সুন্নি ভাইয়েরা যে যেই সংগঠনের যেই নেতা নেত্রীর কাজ আমরা থাকি না কেন, আমরা বাহবা দিই না কেন, আমরা প্রকৃতপক্ষে এক বাক্যের মধ্যে আমরা আসতে পারি, এক আদর্শের মধ্যে আমরা আসতে পারি। আমরা সকলে নবী প্রেমিক, আমাদের প্রত্যেকের অন্তরে নবীর প্রেম আছে, ঠিক কিনা? প্রিয় হাজরিন, হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, যখন কোনো মুসলমান ভাইয়ের মুখ দিয়ে কোনো কথা বাইর হয়, কোনো কালাম হয়, কোনো বক্তব্য আসে, আসুন আমরা সেই বক্তব্যগুলোকে যথাসম্ভব কল্যাণের দিকে নিয়ে যাই। আমরা তার বক্তব্যগুলোকে কল্যাণের দিকে, সমাজ পরিবর্তনের দিকে, মানুষের হেদায়েতের দিকে, মানুষকে নামাজি কিভাবে নামাজি বানানো যায়, মানুষকে কিভাবে হেদায়েত করা যায়, মানুষকে কিভাবে সত্য কথা বলার অভ্যস্ত করা যায়, আসুন আমরা সেই দিকে নিয়ে যাই। আমরা এখন কি করি? কারো বক্তব্যকে আমরা কিছু খাট ছাট করে আমরা বাজারে ছেড়ে দিই, মিডিয়াতে ছেড়ে দিই, দেখি না তিনি সেই রকম বলে নাই, অথচ তার কথাগুলো কি বলতে চেয়েছেন আমরা মিডিয়াকে মানুষের কাছে কিভাবে ব্যক্ত করছি, এটার ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন সাবধান করেছেন, হুঁশিয়ার করেছেন। আল্লাহর মেহবুব সরকার কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলছেন, মুত্তাফিকুন আলাইহি হাদিস, আল্লাহর মেহবুব বলছেন, ইয়াকুমুজ জান্নাহ, ইয়াকুম, তোমরা বেঁচে থাকো, ওয়াজ জান্নাহ, কুধারণা থেকে, অনুমান করা থেকে, ইন্নাজ জান্নাহ আকজাবুল হাদিস। আল্লাহর নবী বলেন, ও আমার উম্মত, অধিকাংশ কি অনুমান যে তোমরা অনুমান করছো, তোমরা ধারণা করছো, এই অনুমান ধারণা সবচাইতে এটা মিথ্যা, এটা বড় মিথ্যা, বড় মিথ্যা। হে আমার নবী প্রেমিক ভাইয়েরা, হে আমার নবী প্রেমিক ছাত্র ভাইয়েরা, এ যুব ভাইয়েরা, আমি আপনাদের প্রতি বিনীত আহ্বান রাখবো, আর কতদিন এইভাবে একে অপরের বিরুদ্ধে রাস্তাঘাটে সমালোচনা করবেন, সুন্নি সুন্নির বিরুদ্ধে বলবেন, তরিকতপন্থী এক তরিকতের বিরুদ্ধে বলবেন, এটা বলতে বলতে আজকে ফতেহাবাদের হাই স্কুল ময়দানে আবরারের মতো নবীদ্রোহী, অলিদ্রোহী আজকে আমাদের আলা হজরতের বিরুদ্ধে কথা বলতে সাহস পাচ্ছে, ঠিক কিনা? শেরে বাংলার বিরুদ্ধে কথা বলতে সাহস পাচ্ছে, শাহিন শাহ শ্রীকুড়ের বিরুদ্ধে কথা বলতে সাহস পাচ্ছে। আলা হজরত কি? আলা হজরতের নাম শুনলে, শেরে বাংলার নাম শুনলে তারা কুকুরের মতো লেজ গুড়িয়ে চলে যেত।
আজকে তারা ফতেয়াবাদের হাই স্কুল ময়দানে সুন্নিদের বিরুদ্ধে, সুন্নিদের আকাবেরের বিরুদ্ধে, আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতিষ্ঠাতাদের বিরুদ্ধে কথা বলতে সাহস পাচ্ছে, ঠিক কিনা? আমি বিনীতভাবে আজকের এই মাহফিল থেকে বিনয়ের সাথে বলবো, বন্ধুরা আমার, তোমরা আমাদের ভাই, তোমরা আমাদের ছাত্র, তোমরা আমাদের প্রতিবেশী, তোমরা আমাদের এলাকাবাসী। রাস্তাঘাটে বসে, দোকানপাটে বসে কয়েকজন নিয়ে ফতেয়াবাদের এই জনসমুদ্র মাহফিল, ফতেয়াবাদের মাহফিলের বিরুদ্ধে বলে, মাদ্রাসার বিরুদ্ধে বলে, সুন্নি সম্মেলনের বিরুদ্ধে বলে, অপর তরিকতের বিরুদ্ধে বলে, কিছু হবে না। বরঞ্চ আমরা আমাদের ঘরকে খানা করে ফেলছি, আমরা আমাদের ঘরকে ডিভাইড সৃষ্টি করে ফেলছি, আমরা আমাদের ভাইদের মধ্যে, আমাদের পরিবারের মধ্যে, আমরা আমাদের সমাজের মধ্যে ডিভাইড সৃষ্টি করে ফেলছি। আসুন আমরা সেখান থেকে সে পথ পরিহার করে আহলে সুন্নাত ওয়াল জামাতের আদর্শে আদর্শবান হয়ে সত্যিকারের নবী প্রেমিকের পরিচয় দিয়ে আমরা এক কলমার উপর কলমায়ে তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে কলমা পড়ে আমরা মুমিন হয়েছি, মুমিনের যেই দাবি সর্বক্ষেত্রে ইত্তাকুল্লাহ, আমরা আল্লাহকে ভয় করব, সর্বক্ষেত্রে আমরা আল্লাহকে ভয় করব। আমার ভয়কে মনে প্রাণে জাগ্রত রেখে, ভয়কে সর্বক্ষেত্রে অগ্রগামী করে আসুন আমরা নিজের দিন, নিজের ধর্মকে প্রচার করি। সুন্নিয়তের প্রচার প্রসারে সর্বক্ষেত্রে আমরা লেগে যাই। আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে সুন্নিয়তের খাদেম হিসাবে এক একজন আমরা সুন্নিয়তের ময়দানের একজন নগণ্য কর্মী হিসাবে আপনাদেরকে আহ্বান করছি। কেউ আপনারা আমাদের অপরিচিত নয়, আপনারাও আমাদের পরিচিত, আপনারাও আমাদের ভাই, আপনারাও আমাদের সহযোদ্ধা, এক সময় আপনারাও আমাদের কর্মী ছিলেন। আসুন আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে সুন্নিয়তের খেদমতে নিয়োজিত হই। ফতেহাবাদের এই ঐতিহাসিক সুন্নি সম্মেলনের পক্ষ থেকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে প্রত্যেককে সুন্দর এবং সবলিত কণ্ঠে ফতেহাবাদ এই সুন্নি সম্মেলনকে, আমরা এই ঐতিহাসিক দুই দিনব্যাপী সুন্নি সম্মেলনকে সকলের আন্তরিক ভালোবাসার মধ্য দিয়ে সফল করার আহ্বান জানিয়ে আমি আমার উদ্বোধনী বক্তব্য এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।